ঠিক আছে <sharp t> <sharp Matthew> <sharp t> <exploswealth> <sharp> <sharp>

কারো কোনো ক্ষতি করে উপকার করতে ক্ষতি আমার এই আমার ছেলে শহীদ হয়ে গেছে আরেকটা ছেলের হাত কেটে থেকে সকল হাতটা আমরা হাত ছড়াই দিতে

আজকে পৌরসভার বছর আমাকে ভোট দিতে পারেনি ভোট দিই আমাদের যুবক ছেলেরা যারা এখন ছাত্র দিয়ে বয়সেতে তারা এইবার ভোট দিতে পারবে তারও তারা ভোট দিতে পারে এই অবস্থায় পরিচালক করে সেই অবস্থায় কারণে অর্থে সবাইকে আপনাদের সকলের প্রতিষ্ঠায় বিশেষ করে আপনাদের নামগুলো তাদের পুরস্কার দলবলের পুরস্কার দলের লোকজনদেরকে আর আমাদের যারা সমর্থক এতে করে যে আগে যে প্রধানমন্ত্রী হাসিনা ছিলেন কর্মী বা জনগণের উপরে দরদ নাই দরদ থাকলে পারা যায় করা যায় না বন্ধুকাল আমরা ওই আমরা এই মাঠে জন্ম এই মাটিতে আমরা থাকি এই মাটিতে আমরা চুপ চুপ ওই সব এবং মারা এখানেই মারা আমরা খেয়ে এখানেই বলবো দেশের মাটিতে আমরা কখন যাব

ಸಭೆ ಬಳಿ ದಾಳಿ ನಮಗೆ ದಾಳಿ ಪ

আমি এবার বলেছি যে আমার শেষ নির্বাচন আমার শরীর খুব ভালো না নির্বাচন করার সময় সত্যি আমার আমি জানি শেষ নির্বাচনে

যে ভোটের মাধ্যমে আমরা আমাদের পরবর্তী সরকার পার্লামেন্ট গঠন করেছে বন্ধুরা আমরা এই পার্লামেন্ট গঠন করে একটা দেশটা একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে যাচ্ছি ধানের দাম একটা কত বলতে পারবে ধানের দাম কত কৃষক কি দামটা পাচ্ছে

এই সরকার থেকে মনে রাখার অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ আমরা তাই না দুঃখের কথা হচ্ছে যে এই সরকারটার পেছনে তো মানুষ নাই মানুষের যে কষ্ট সেগুলো সরকার কৃষকের কষ্ট কোথায় সমস্যা কোথায়

মন্দির সংস্কার তাইতো ওই লক্ষ আমরা খুব পরিষ্কার বলছি যে আমরা দূর করতে চাই বিএনপি দল বিএনপি যখন এই দেশের মানুষ দিশা আনা হয়ে গেছিল সেগুলি বন্দী

দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাইতে ঠাকুর নয় জন নয় জন আর একাত্তর সালে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় তখন অনেক ভাই সেদিন

আমরা আশা করি যে আমার সঠিক সহায় করা বক্তব্য আমার দুপুর একজন আমাদের সময় আমি শুধু আপনাদের কাছে চাই আমি আপনাদের মানুষ আমার বয়সের মনে হয়ে গেছে ভোটের বয়স কদিন ভাববো আমি জানি না আমি ঠিক পরে আমাদের নির্বাচনে আপনাদের সহযোগিতা চাই আমি চাই যে আপনারা আমাকে ধানের শিশু ভর্তি আমাকে কাজ করার সুযোগ দেবে আপনারা এবার আপনারা আমাকে সাহায্য করবেন দিয়ে কিসে চলে বলতে হবে বাবারা অর্জনের কিসে आपकेदारसी डाक प्रधानमंत्री से बुली और क्या